আগুনের সূত্রপত্র হয় আসলে আপনার স্কাই ভিউ একটা এয়ারলাইন্স আছে আপনার আট নম্বর গেটে ওইখানে যখন আগুনটা ধরে তখন অনেকক্ষণ স্টেবল ছিল আগুনটা প্রায় এক থেকে দেড় ঘন্টা ওইটুকুর মধ্যেই কিন্তু পরবর্তীতে আগুনটা দেড় ঘন্টা এক মধ্যে ফায়ার ব্রিগেড কিন্তু চলে আসে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড চলে আসে যখন আমরা বললাম আমাদেরকে কুরিয়ার সার্ভিসে ঢুকতে দেন আমাদের মালগুলো আমরা সেভ করি তারা আমাদেরকে ঢুকতে দিল না বলে যে আমরা যেতে পারবো না কারণ আমাদের সিভিল পারমিশন লাগবে পানি মারতে তখন আমরা কিছু পাই আমাদের বের করে দিছে দেড় ঘন্টা পরে আগুনটা আস্তে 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 চলে আসে আপনার কুরিয়ার সার্ভিসে কুরিয়ার সার্ভিসে সমস্ত ধরা পড় চলে আসে আপনার ডিজিয়ার যেটা আপনার ডেঞ্জারাস গুডস যেটা আপনার কেমিক্যাল কেমিক্যালে যখন আগুন লেগে যায় তখন এটা কারো ক্ষমতা থাকে না নেবানোর এটা না আমার নেবা যখন চলে যায় তখন ড্রাম ফ্রুটে থাকে বা বোম বাস্টের মতো ওইখান থেকে চলে গেল আমার এক নম্বর গোডাউনে এক নম্বর ঘরে আমার সব বলি কি ইলেকট্রনিক্স আইটেম তারপরে আপনার অনিয়ন আইটেম ওইখানে আমার দেখা গেছে যে জয়েন্টগুলো আমার গোল্ড আছে ডায়মন্ড আছে তারপরে বিভিন্ন লিকুইড গোল হ্যাঁ ওই ওই চলে আসে তারা কেন নিবেলো না ততক্ষণ পর্যন্ত তার ঘুরতি আসে কিন্তু আপনি যদি পানি না নিতে পারে আমার এখানে পানির ব্যবস্থা আছে আমি পানি এখান থেকে দেই ওনার পানি মারতে পারবে না পানি মারলে আগুন আরো ধরবে ওরা শেষ পর্যায়ে কিছুক্ষণ আগে তারা ওয়ালের মধ্যে উপরে দাঁড়িয়ে করে কিছু পানি মারতেছে যেটা ওয়াল ঠান্ডা করার জন্য ওয়ালটাকে ভিতর মারা ভিতর মারা নাই তারা ক কোনো অ্যাক্টিভিটিস করে নাই কাউকে যেতে দেয় নাই কোনো কিছু করতে দেয় নাই সব ব্লক করে দেওয়াতে সমস্ত সি তারপর তারপরে যারা কুরিয়ার সার্ভিস যারা লোডার তারা সবাই বাইরে ছিল যার জন্য এখানে হাজার যদি কেউ বলে কোটি টাকা ড্যামেজ নো হাজার হাজার কোটি টাকা সম্পদ যেটা আপনি মার্জিন করতে পারবেন না কাগজে কলমে সম্ভব না অসম্ভবের আপনি যদি বলেন যে কেউ বলে যে এখানে এক হাজার টাকা ভুল এখানে দেখা যাবে হাজার প্রচুর হ্যাঁ হ্যাঁ এটার কারণে দেখুন হ্যাঁ যারা যারা এইটার সাথে রিলেটেড কিছু থাকে না কিন্তু পড়লে কিছু রেখা দেওয়া যায় কিছু রায়খা দেওয়া যায় না যখন পরে এটা কিছু রেখা দেওয়া যায় না এখনও চলছে কিন্তু ফাইভ ব্রিগেড ভূমিকাটা আমার কাছে অন্যরকম মনে হয়